Direct কোথায়? অটোতে কেন ওখানে? আরে ভাঙেনি, ভাঙেনি, এটা ভাঙেনি। কোথায় স্ক্র্যাচ পড়েছে? এখান থেকে খুলে গেছে, এটা হয়ে গেছে তো।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে ফার্স্ট মে দু হাজার তেইশ, আজকে আমাদের পেলিং যাওয়ার দিন, ভায়া শিলিগুড়ি হয়ে। তো প্ল্যান মতো আমরা অফিসের পাঁচজন বন্ধু পেলিং যাব। আগের দিন আমাদের নাইট ছিল, নাইট করে এসে আমরা স্নান খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে গেছি বেরোনোর জন্য। তো আমাদের বেরোনোর কথা ছিল সকাল সাড়ে সাতটার মধ্যে, বাট কারণবশত আমাদের লেট হয়ে যায়, সাড়ে আটটা প্রায় বেজে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, এখানে আর কোনো কথা বাড়াচ্ছি না এখন। মাঝ রাস্তায় ছোট্ট একটা ঘটনা ঘটে গেছে, সেটা তোমরা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে। তেমন কিছু না, বাট নর্মাল একটা কিছু। তো চলো, মোটো ব্লগিং সেট আপে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ, তুমি ছাদে বসবে, ছাদে।
তোমরা এখানে দেখতে পাচ্ছ সৌম্য আমাদের জন্য চলে এসছে, এখানে ওয়েট করছে দাঁড়িয়ে, বাট ওর এত লাগেজ হওয়ার জন্য ওকে আমি নিতে পারিনি। তার কারণ আমার পিছনেও দুটো বড় বড় ব্যাগ রয়েছে, যার জন্য বসতে পারিনি, ওকে হেঁটেই যেতে হয়েছে যেখানে আমাদের মিট আপের কথা ছিল। বাই the way, আমাদের মিট আপের কথা ছিল হচ্ছে দু নম্বর গেট, তো ওখানে সবাই অলরেডি চলে এসছে, আমি লাস্টে বেরোচ্ছি, সবাই ওয়েট করছে ওখানটায়। তো অনেকটাই লেট হয়ে গেছে। চলো মোটো ব্লগিং সেট আপে কথা হবে বাকিটা একদম, এখানে কোনো কথা বাড়ানোর সিন নেই কিছু।
কোথায়? অটোতে কেন? ওখান থেকে বাস একদম ফাঁকা যাচ্ছে, একদম ডিরেক্ট।
একটু আগে তোমরা যে আওয়াজটা শুনলে সেটা হলো সৌম্য নতুন হেলমেট সবে আমার বাইকের পেছনে বেঁধেছিল, সেটা খুলে রাস্তায় পড়ে গেছে। তো পেছনের লোকজন বলল, দাদা আপনার যে হেলমেটটা বেঁধেছিলেন সেটা খুলে পড়ে গেছে। তাকিয়ে দেখি সৌম্য এসছে এখানটায় নতুন হেলমেটটা নিয়ে, মুখটা কাদো কাদো করে বলছে হেলমেটের কাচটা আমার ভেঙে গেছে। আমার একটু হাসিও পাচ্ছিলো, খারাপও লাগছিলো সত্যিকারে। বেচারা নতুন হেলমেট কিনেছে, কিছু বলতেও পারছিলাম না।
আরে তুমি এটা বেঁধেছো এমনভাবে, এটা সামান্য ওখান থেকে কাট করে উঠলাম, উঠে পড় করে।
তোমরা হাতে দেখতে পাচ্ছ সৌম্যর হাতে ভাঙা ভাইজারটা রয়েছে।
আরে ভাঙেনি, ভাঙেনি, এটা ভাঙেনি। কোথায় স্ক্র্যাচ পড়েছে?
তো সেটা নিয়ে আপাতত গেছে ও শিলিগুড়িতে, কোনো রকমে বেঁধে একটু টাইট করে গেছে, সেখান থেকে শিলিগুড়ি অবধি যাওয়া হয়েছে আমাদের।
ঠিক আছে দাও, এখান থেকে খুলে গেছে এটা।
বা সত্যি আমার খুব খারাপ লাগছিলো যে নতুন হেলমেটটা কিনেছে, রাস্তায় এভাবে পড়ে গেল। তো কিছু করার নেই, এখন রাস্তাঘাটে বেরোলে তো এরকম হতেই থাকবে।
কোনটা লাগাতে তো ঠিকই পারবে, এখান থেকে
তো সব কিছু মানিয়ে নিয়ে আমাদেরকে চলতে হবে।
খুলে গেছে, স্ক্রুটা খুলে গেছে। হ্যাঁ, এটা স্ক্রুটা খুলে গেছে ওটা ওখান থেকে।
এই কেলে করেছে। কেমন আছে? চাপতে হয় ওটা।
চাপতে লেগে যাবে তো এটা?
হ্যাঁ, চাপে।
ব্যাস, তাহলে তুমি এটা হাতে নাও।
আমরা যাচ্ছি কলকাতার থেকে পেলিং ভায়া শিলিগুড়ি হয়ে। তো আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো অফিস থেকে ফেরার পথে একটু লেট হয়ে গেল, আর বিভিন্ন রকম কাজ ছিল বলে লেট হয়ে গেছে। তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। এখানে আমাদের বন্ধুদের মিট আপ আছে সামনেই, পাঁচজন যাচ্ছি আমরা কলকাতার থেকে। ব্যাগেজ এখনও বাঁধা হয়নি, লাগেজ আমাদের, তো লাগেজটা বাঁধা হবে ওখানটায়, তারপর ওখান থেকে আমরা ফাইনালি রওনা দেবো। হেলমেট বেঁধেছে এমন জায়গা, মাঝ রাস্তায় খুলে হেলমেট বেরিয়ে গেছে, কাচ ফাচ খুলে বেরিয়ে গেছে, কাচ ওর কাছে আছে, হয়ে গেছে তো।
এমনিতেই আমাদের বেরোনোর কথা ছিল সাড়ে সাতটার সময়, বেরিয়েছি সাড়ে আটটায়। তার মধ্যে এখানে এসে আবার লাগেজের প্রবলেম, মানে এখনও লাগেজ বাঁধাই হয়নি ঠিক মতো। তো সেগুলো ঠিক করতে করতে ওখানে আরও পঁয়তাল্লিশ মিনিট গেছে আমাদের। মানে মোটামুটি আমরা এক ঘন্টা দেড় ঘন্টা লেটে চলছি প্রায়।
সব খুলতে হবে না, সব খুলতে হবে না, দাঁড়া দাঁড়া,
অনেক কষ্টে লাগেজ বেঁধে শেষ অবধি বেরোনো হয়েছে।
হেলমেটটা, হ্যাঁ চলো চলো চলো, আসছি কাকিমা। তো আমাদের সব কিছু কমপ্লিট হলো বাধা। অফিসিয়ালি আমরা স্টার্ট করলাম আটটা সাতাশ থেকে আড়াই নম্বর গেট থেকে। অনেক লেট হয়ে গেছে, সাড়ে সাতটা বেরোনোর টাইম ছিল আমাদের, বাট এত ব্যাগেজ নিয়ে প্রবলেম, ব্যাগের বাঁধাবাঁধি করতেই প্রবলেম, টাইম চলে গেছে আমাদের। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ধীরে সুস্থে যাবো আমরা। লেটটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করব, তবে খুব ওভার স্পিড না করে লিমিটেড স্পিড বজায় রেখে ঠিকঠাকভাবে করব আমরা। তো বেশি কথা আর বাড়াচ্ছি না, চলো এখন দেখা হচ্ছে তোমাদের সাথে মোটো ভ্লগে, তোমরা দেখতে থাকো। যেখানে যেখানে দাঁড়াবো, বাকি যা করবো সব আপডেট তোমাদেরকে দিতে থাকবো।
আমরা মগরা ফ্লাইওভার ক্রস করে ঢুকে গেছি কাটোয়া রোডে, কালনা কাটোয়া রোডে। মাঝখানে ভিডিও করে নিই, কারণ সেম রাস্তা, একই রাস্তা কি দেখাবো। একটু মাঝখানে দাঁড়াতে হয়েছিল, কারণ আমার যে পিলিয়ান আছে, পিলিয়ান না সরি, সামনে যে রাইডার আছে বিনোদ, তার ব্যাগটা একটু পেছন দিকে হেলে গেছিলো বলে জাস্ট দাঁড়িয়ে একটু ঠিক করলাম। এখনও আমরা ফার্স্ট হল্ট কৃষ্ণনগরে দেবো ঠিক করেছি। তা আমার বাড়ির থেকে হচ্ছে শিলিগুড়ির ডিস্টেন্স দেখাচ্ছে পাঁচশো কুড়ি কিলোমিটারের মতো। দেখা যাক কতক্ষণে সেটা মেক আপ করতে পারি। মনে হচ্ছে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে, বারোটা মনে হচ্ছে বেজে যাবে, কারণ সাড়ে সাতটায় বেরোনোর কথা ছিল আমাদের, বাট বেরোতে বেরোতে হয়ে গেছে সাড়ে আটটা, প্রায় এক ঘন্টা লেট। দেখা যাক কতটা মেকআপ দিতে পারি, কত কি হয়। এটাকে বন্ধ করি।
গরমও বেশ ভালোই ছিল, তবে বেশি গরম লাগেনি। মাঝখানে আমরা অনেকটাই আনন্দ মজা করতে করতেই যাচ্ছি।
এই জায়গাটা আমরা এখন খেতে দাঁড়িয়েছি। এটা ফারাক্কার আগে প্রায় ষাট সত্তর কিলোমিটার আগে এই জায়গাটা। লাঞ্চ ব্রেক করতে আমরা দাঁড়িয়েছি। জায়গাটা বেশ সুন্দর, হোটেল আশীর্বাদ। এখানে সব হচ্ছে আমাদের বাইক পার্ক করা আছে।
টাকা ওইটা ব্লক করছে বসে বসে।
হ্যাঁ, না না আমি ভিডিওটা করছি, দেখছি এটা।
আর চারাপোনা মাছ হলো নব্বই টাকা, আর মাংস যদি নাও তাহলে আশি চল্লিশ টাকা পিস।
হুম, ডিম ভাত,
ও ডিমটা আমি জিজ্ঞাসা করি তো। ঠিক আছে তুমি চলো।
চলো চলো চলো।
এই শুভ মাছ ভাত খাবি? বিনোদ মাছ ভাত খাবে? আর যদি ডিম ভাত না হয় তাহলে মাছ ভাত নিয়ে নিচ্ছি বালান্দা। আবার।
জামাই, তোমার অভিজ্ঞতা কেমন?
দারুণ দারুণ, কোনো ফিল হচ্ছে না এখনো অবধি,
দারুণ। এখনও কোথাও কোনো ব্যথা ব্যথা কিছু নেই,
কোনো ব্যথা নেই, একদম পারফেক্ট।
আরও বাকি।
কি পড়ে গেছে? আমাদের দুটো বুক খাবে।
বাইরের ওয়েদারটা বেশ সুন্দর।
আমাদের সবার লাঞ্চ যথেষ্ট ভালো হয়েছে। তখন বাজে আড়াইটা কি পৌনে তিনটে হবে, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে।
চলো
এবার আমাদের বেরোনোর পালা। বাইরের ওয়েদার যথেষ্ট সুন্দর, পুরো মেঘলা। আমরা যেমন ভেবেছিলাম যে খুব রোদ থাকবে, যেতে কষ্ট হবে, সেরকম কিছুই হয়নি।
চলো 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 চলো,
পুরো মেঘলা ওয়েদার পেয়েছি আর সামান্য হালকা বৃষ্টি।
আসো জমু।
তো শিলিগুড়ি যেতে যদি ওয়েদারটা এরকম থাকে তাহলে আর কিছুই চাই না। আর রাস্তার তো কোনো তুলনাই হয় না। তোমরা হয়তো জানো যে কলকাতা থেকে শিলিগুড়ির রাস্তা কয়েকটা জায়গা বাদ দিয়ে বাকি ম্যাক্সিমাম রাস্তাটাই খুব ভালো।
এই ওঠো,
তো বেশি কথা বাড়াচ্ছি না, এখন তাড়াতাড়ি যেতে হবে, পৌঁছাতে আমাদের রাতও হয়ে যাবে প্রায় অনেকটা।
কিছু তুমি রাখোনি তো, আর কিছু নেই তো ওদিকে।
তো চলো মোটো ভ্লগে কথা হচ্ছে তোমাদের সাথে বাকি রাস্তায়।
আমরা এন্টার করছি এখন ফারাক্কা ব্যারেজে, মানে ব্রিজ, ওই যাই হোক একই হলো। এর সব থেকে বড় প্রবলেম হচ্ছে লরির জ্যাম। আবার এই একবার যদি লরির জ্যাম হয় শুরু, তাহলে আর দেখতে হবে না। দেখা যাক কতক্ষণ এটা ক্রস করতে পারে। জলের যে স্রোতগুলো আছে তার যে ভাসমান বিন্দুগুলো সেগুলো অবধি গায়ে আসছে, মানে এতটা স্রোতে বইছে এখন নিচ থেকে। একটা আলাদা রকমের অনুভূতি। আগেরবার যখন এসেছিলাম গুরুদোংমার যাওয়ার সময় এটার ভিডিও রেকর্ডিং করতে পারিনি, বাট এবার লাকিলি করতে পেরেছি। খুব ভালো লাগছে। ফারাক্কার ওপর দিয়ে যাওয়ার একটা এক্সপিরিয়েন্সটাই অন্যরকম পুরো, মানে অ্যাজ এ বাইকার হিসাবে ট্রেনে করে গেলে ব্যাপারটা অন্যরকম, বাট অ্যাজ এ বাইকার হিসাবে উইথ পিলিয়ান দারুণ অনুভূতি। আমার আগে দুজন বেরিয়ে গেছে, আমি জাস্ট ওই ভিডিওটা সেট আপ করতে গিয়ে একটু লেট হয়ে গেল, পেছনে পড়ে গেলাম। তো কোনো ব্যাপার না, ফারাক্কার জন্য সব হয়।
যত তাড়াতাড়ি এটাকে ক্রস করা যায় ততই ভালো, কারণ এটাতে জ্যাম স্টার্ট হলে না খুব প্রবলেম হয়ে যায়। আর বিকেলের সময় এটা দেখতে তো পুরো অন্যরকমই লাগছে একদম। এখানে অবশ্য দাঁড়াতে দেয় না, আগে ফুটব্রিজে ওঠার পারমিশন ছিল, বাট এখন সে পারমিশনটা নেই। যদিও এই রাস্তাতে ওভারটেক করা নিষেধ, বাট কিছু করার নেই। এখন যদি একদম পেছনে থেকে যাই তাহলে হয়তো খুব লেট হয়ে যাবে পৌঁছাতে শিলিগুড়িতে, তাই পাশ কাটিয়ে কুটিয়ে যেতে হবে। ওই যে সামনে যাচ্ছে হিমালয়ানে, আর অ্যাভেঞ্জার টু টোয়েন্টিতে আরেকজন পেয়ে গেছি সাথী দেখে। আহ ফারাক্কা ব্যারেজ শেষ সেখানটায়। বেশিক্ষণ টাইম লাগলো না, পাঁচ মিনিটের মতোই লাগলো, পাঁচ থেকে ছ মিনিটের মতো। এটাই যদি জ্যাম থাকতো তাহলে আর দেখতে হতো না, লরির জ্যাম পড়লেই শেষ। ডালখোলা একশো আটান্ন, রায়গঞ্জ একশো সাত। চলো যাওয়া যাক। আসলে নাইট করে এসছি তো, মানে খাওয়া দাওয়ার পর বাঙালিদের যেটা নিয়ম, পেট ঝিমোবে, গা হাত পা একটু ম্যাচ ম্যাচ করবে ঘুমানোর জন্য। বাট এটাই সব থেকে বড় বিপদ, একবার যদি চোখ লেগেছে এই রাস্তায় তাহলে আর দেখতে হবে না। বাট ঘুম পাইনি, একটু হালকা টায়ার্ডনেস এসেছিলো, কেটে গেছে, এখন আর লাগছে না। দেখা যাক কতক্ষণে গিয়ে রায়গঞ্জ পৌঁছাই আমরা। চলো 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 চলো। ফুয়েল আপ করালাম এখন জাস্ট। রায়গঞ্জ থেকে আমরা পঞ্চাশ কিলোমিটার দূরে। আর ভালো স্পিডই মেনটেন করছি, সব ঠিকঠাকই আছে, বৃষ্টি পাইনি, বাট পুরো মেঘলা ওয়েদার।
যা জ্যাম হয়েছে এখানে তার বলার মতো না। ইটাহার বাস টার্মিনাল, এখানে নাকি কোন নেতা এসছে, ওনার জন্য এখানে বড় জ্যাম। প্রায় আধ ঘন্টা হয়ে গেল আমরা দাঁড়িয়ে রয়েছি এখানটায়। রায়গঞ্জ এখান থেকে এখনো বারো কিলোমিটার। জানি না কখন শিলিগুড়ি ঢুকতে পারবো, হয়তো বারোটা সাড়ে বারোটা বেজে যাবে আজকে। ঠিক আছে, যা হবে দেখা যাবে, কিছু তো করার নেই। এগুলো এখন রাস্তাঘাটে বেরোলে এরকম হবেই, আর কোনো অপশানও নেই। শুধু জ্যামটা একবার দেখো। হ্যাঁ, আরে ওই রাস্তা যাবে না, ওই বাসটা তো ওই রাস্তাটা এসে তো তোমার ওইদিকেই যাচ্ছে না। কি অবস্থা রাস্তাঘাটে, ভাগ্য ভালো ছাড়া পেয়ে গেছি তাও, নাহলে হয়ে গেছিল আজকে জ্যামে দাঁড়ালে। সৌম্য, এই সৌম্য, বাদিকে তনিমানা দাঁড়িয়ে থাকবে, একটু লক্ষ্য করো তো। ভেবেছিলাম সাড়ে নটা নটার মধ্যে আমরা ঢুকে যাব সবাই, বাট না, হবে না, টাইম লাগবে আরও। এই জ্যামটাতেই পুরো টাইমটা খেয়ে নিল আমাদের।
ইটাহারে জ্যামটার জন্যই আমাদের আরও বেশি টাইম লেগে গেল। এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স আর পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মতো। এটাই আমাদের লাস্ট ব্রেক এখানটায়, জাস্ট চা ব্রেকের জন্য দাঁড়িয়েছি। তখন বাজে হচ্ছে রাত এগারোটা দশ কি পনেরো হবে। তো জাস্ট চা ব্রেক চলছে, সবাই মজা আড্ডা দিচ্ছে এখন। এরপরে আমরা কোথাও দাঁড়াবো না, একদম দেখা হবে তোমাদের সাথে যেখানে আমরা রুম বুক করেছি সেখানে। তো চলো, রাত্রে তো আর কিছু দেখানোর নেই, একদম তোমাদের সাথে রুমেই দেখা হচ্ছে।
রুমে তখন আমরা পৌঁছাই রাত সাড়ে বারোটা বাজে। আমাদের কাছে তেমন কিছু খাবার ছিল না, তবে সৌম্য আর তনিমার কাছে কিছু খাবার ছিল, সেইগুলো খেয়েই আমরা রাত্রে কাটিয়েছি। আর সবথেকে ভালো, বিনোদ আমাদের জন্য চা করেছিল অত রাত্রে, সেটার জন্য বিনোদকে অসংখ্য ধন্যবাদ। অনেক রাত হয়ে গেছে, ভিডিওটাকে আর লেন্দি করছি না। এরপরে কোনো ভিডিও আর করিনি, তা তাই জন্য আর দেখাতে পারছি না। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে জানিও কেমন হয়েছে।
আরে এখানে চার্জ নেই, ওখানে চাই ফোনে টাওয়ার নেই।
যতটুকু পেরেছি ইনফরমেশান দিতে চেষ্টা করেছি। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, ভালো।